Hi guys, welcome back to our channel Priyanka lifestyle. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমরা চলে গেছি বহরমপুর লালবাগ জগতবন্ধু ডাহাপাড়া ধাম। তো সেখানকার ভিউটা জাস্ট অসাধারণ, তোমরা সামনাসামনি না দেখলে হয়তো বুঝতে পারবে না, জাস্ট অসাধারণ। তো ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগেকার শীতের সময়কার ভিডিও, তো সবাইকে দেখে হয়তো বুঝতেই পারছো। তো চলো ভেতর দিকে যাই। আমরা প্রথমে গেটের দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তো ভেতর দিকে হচ্ছে কীর্তন। তো ভেতর দিকে আমরা এগিয়ে যাব, ভেতরে মানে মন্দিরটার যে কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভেতর দিকে যাই। তো ভেতর দিকটা কীর্তন টির্তন শুনে কিছুক্ষণ থেকে আমরা বেরিয়ে গেছি সামনের দিকে। সামনে রয়েছে বাগান, সেই বাগানের দিকেই যাব। তো এই সাইডে দেখো প্রথমেই দেখাচ্ছি তোমাদেরকে আমি চালতার গাছ। চালতাগুলো দেখো অনেক বড় বড়, আর চালতাগুলো পেকেও গেছে আর হয়েছেও অনেক, কি সুন্দর লাগছে তাই না? দেখো গাছ ভরে শুধু চালতা। আর এই সাইডে রয়েছে এখানে যারা থাকে মানে সন্ন্যাসী নিয়ে, তারা যখন মারা যায় তাদেরকে এই জায়গাগুলোতে সমাধি দিয়ে রাখা হয়েছে। প্রত্যেকটা ঘরে একজন করে যারা মারা গেছে তাদেরকে রেখে এভাবে সমাধি দিয়ে রেখে দিয়েছে। তো যারা এখানে মানে সন্ন্যাসী নিয়ে থাকে, এখানে মন্ত্রন্ত্র দেয় তারাই। তা এই সাইডে আমি চলে এসেছি মন্দিরটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখানোর জন্য। আর মন্দিরটা অনেকটাই উঁচু আর কাজটা খুবই নিখুঁত, খুব সুন্দর লাগছে। তোমাদেরকে তো ফার্স্টেই বলেছি, বলে বোঝানোর মতন না, জাস্ট অসাধারণ। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো। তো এই সাইডে রয়েছে ফুলের বাগান। তো ফুলের বাগানটাই মন্দিরেরই, এরা যত্ন করে রেখেছে। কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে তাই না? শীতের সময় তো, তাই জন্য ফুলগুলো খুবই সুন্দর লাগছে কত। আর সেই সময় যাচ্ছে সূর্য অস্তও যাচ্ছে।
তো পুজো আমরা কিরীটেশ্বরী পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমি আর কন্টিনিউ করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।